2 বছরের বাচ্চা যদি এরকম সুন্দর গারারা পরে তখন কেমন সুন্দর লাগে বলেন তো? 2 বছরের মেয়ের জন্য এই সুন্দর গারারা পূজা, আর পূজায় কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস লাগে।
কিন্তু এটার সাথে এই
আপনারা আফগান পাজামা পাচ্ছেন। ছোট মেয়েরা যদি আফগান পাজামার সাথে একটা কামিজ পরে, তার উপর একটা কোটি থাকে, ড্রেসটা দেখতে কত ভাল লাগে, তাই না?
কালারটা
কত সুন্দর দেখেছেন, স্কাই কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, এটার সাথে ওড়না কি সুন্দর কালারটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক প্রিটি।
এই যে দেখেন।
কিন্তু আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বাচ্চাদের ড্রেস নিয়ে। ছোট বড় মেয়ে বাচ্চাদের আজকে লেহেঙ্গা থেকে শুরু করে মানে ভ্যারাইটিস কালেকশন পাবেন আজকে এই ভিডিওতে, এবং মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে কম দামে পাবেন ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি ঢাকা নূর মেনশন গাউসিয়া মার্কেট থেকে। টপস কর্নার, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। 1 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। দেখেন কত সুন্দর একটা গারারা, কালারটাও কত সুন্দর এবং সাইজটা দেখেছেন একদম পিচ্চি সাইজ। একদম 2 বছরের বাচ্চা যদি এরকম সুন্দর গারারা পরে তখন কেমন সুন্দর লাগে বলেন তো? 2 বছরের মেয়ের জন্য এই সুন্দর গারারা সেটটা পেয়ে যাচ্ছেন, ডাবল লেয়ারে কিন্তু কাজ করা, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে আছে, যেহেতু বাচ্চাদের ড্রেস।
কাপড়টা খুব সফট আছে, বাচ্চা পরবে।
এটার সাথে আবার ওড়নাও পেয়ে যাবেন।
ওড়না আছে,
দেখেন গারারা, এই যে দেখেন কি সুন্দর কালারটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক প্রিটি কিন্তু।
এটা কালার 50 টাকা।
একদম মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজটা হচ্ছে 2 বছর থেকে 7 বছর, সবার জন্য সেম প্রাইস।
জি, 2 থেকে 7 বছর বাচ্চা। জি জি ইনশাল্লাহ।
কি পরিমাণে কমে পাচ্ছেন ভিউয়ার্স, বাংলাদেশের দ্বিতীয় কোনো দোকানে এই প্রাইস দিবে না। ভাইয়াদের কিন্তু একটা ভাইরাল ড্রেস আবারও রিস্টক করা হয়েছে। এই যে দেখেন, এটা ভাইয়াদের অনেক ভাইরাল ছিল, because এটা দেখতেও কিন্তু অনেক অনেক সুন্দর। কারণ দেখেন, এটার সাথে আপনারা আফগান পাজামা পাচ্ছেন। ছোট মেয়েরা যদি আফগান পাজামার সাথে একটা কামিজ পরে, তার উপর একটা কোটি থাকে, ড্রেসটা দেখতে কত ভাল লাগে, তাই না? এবং এটার সাথে কিন্তু একটা ওড়নাও পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা 4 পার্টের ড্রেসটা আবারও রিস্টক করা হয়েছে, যারা যারা আগে পাননি নিয়ে নিবেন। প্রাইস একদমই কম, আগের চাইতে আরো বেশি কমিয়ে দিয়েছে। প্রাইসটা হচ্ছে মাত্র 1350 টাকায় 4 পিসের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
13.5।
সাইজ হয়ে যাচ্ছে 1 থেকে 7 বছরের মেয়েদের জন্য এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আপনারা 1350 টাকায়।
1 থেকে 7 বছর বাচ্চা।
এটা দেখেন, এটা একটা সুন্দর গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা, জরি সুতো করা প্লাজো। এটা হচ্ছে আপনার টপসটা, দেখেন কতটা সুন্দর ফ্রন্ট কাট, ফ্রন্ট কাট কিন্তু এটা। এটার কাজটা একটু দেখাই আপনাদেরকে, জাস্ট সি। দুটি কালার আছে, কালার দেখেন ভিউয়ার্স কত সুন্দর, দেখেছেন ফ্রন্ট কাটের। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন টপস কর্নার থেকে। এটার প্রাইস এবং সাইজ জানবো।
এটার প্রাইস
1850।
1850, 1 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য।
এটা সাইজ 1 থেকে 7 বছর বাচ্চা হবে।
সামনেই কিন্তু পূজা, আর পূজায় কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা অল ওভার কাজ করা, সাথে কামিজ, শর্ট কামিজ এবং প্লাজো, ঘেরওয়ালা প্লাজো এবং খুব প্রিটি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, দেখেন টোটাল কালারটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ। এটার কালার আছে আরেকটি, দেখেন কালারটা কত সুন্দর দেখেছেন, স্কাই কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। এটার সাইজটা এবং প্রাইসটা হচ্ছে ভাইয়া
এটা সাইজটা 1 থেকে 7 বছর বাচ্চার মতো হবে।
1 থেকে 7 বছরের বাচ্চাদের দাম থাকছে মাত্র 1850 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
প্রাইসটা হচ্ছে 1850, 1850 অফার প্রাইস।
যারা হচ্ছে একটু ওয়েস্টার্ন টাইপের পার্টি ড্রেস চান, রাশিয়ান কাট প্লাজো, ঢিলে ঢালা, ঠিক আছে, একদম সিম্পলি পার্টি ড্রেস বাচ্চাদের। বলেছিলাম না, একদম ইন্দো ওয়েস্টার্ন পার্টি ড্রেস, কত সুন্দর, উপরে একদম ঢিলে ঢালা একটা কাফতানের মতো কোটি, ভিতরে ক্রপ টপটা এরকম কাজ করা এবং সাথে পেয়ে যাচ্ছেন রাশিয়ান কাট প্লাজো।
উপরে কোটি আলাদা,
কতটা সুন্দর ড্রেসটা, জাস্ট একটু ভাবেন আপনারা, বাচ্চারা পরলেও ভাল লাগবে।
এটা কোটিটা আলাদা পরা যায়, কোটিটা সিঙ্গেল পড়তে পারবে।
কোটিটা একদম টোটাল আলাদা করে পরতে পারবেন, ঠিক আছে।
জি,
তো এটা সাইজ এবং প্রাইস জানবো।
এটা সাইজটা আপনার হচ্ছে 7 থেকে 10 বছর বাচ্চা হবে।
7 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের, 7 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের এই ড্রেসটা হয়ে যাচ্ছে একদম রিজনেবলে পেয়ে যাবেন। ও ইন্দো ওয়েস্টার্ন এই পার্টি ড্রেসটি মাত্র মাত্র 1850 টাকা।
1850
ভিউয়ার্স দেখেন, দেখতে পাচ্ছেন ড্রেসটা কত সুন্দর, কোটি উপরে, ভিতরে ক্রপ টপ এবং সাথে থাকছে রাশিয়ান কাট প্লাজো।
প্লাজো
7 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাচ্ছে। প্রাইস হচ্ছে অনলি 1850, মার্কেট চ্যালেঞ্জ সবচেয়ে কম দামে।
50 টাকা।
টপস কর্নার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা। অনলাইনে অর্ডার করতে পারছেন সারা বাংলাদেশ থেকে, অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন গাউসিয়া মার্কেট, নূর মেনশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।